অন্তর্বর্তী সরকার আরও 1 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে, তখন দুর্বল মন্ত্রীরা পরিবর্তন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট করে ঐক্যমত্যে জাতীয় সরকার গঠিত হবে। এছাড়া সংবিধান বদলে ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী 5 বছর গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন ও গণভোটে কাটবে। নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, তবে পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে দুটি কৌশলের উপর।
সরকার আছে ভাই অন্য চিন্তায়, হ্যাঁ, অন্য লেভেলে খেলতেছে। কি লেভেলে খেলতেছে জানেন?
দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে যে এই ধরনের স্যাবোটেজ হবে, এই তথ্য কেন তাদের কাছে নাই? তাদের এই ব্যাপারে নিষ্ক্রিয়তা আমাদেরকে শঙ্কিত করে তোলে।
বাংলাদেশে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এমন প্রত্যাশা নিয়ে আমরা অপেক্ষা করছি, কিন্তু পর্দার অন্তরালে এই নির্বাচনকে বানচালে নানা রকম ষড়যন্ত্র চলছে। পাশাপাশি বাংলাদেশের ভেতরে বড় রকম অরাজকতা সৃষ্টিরও নানান রকম পরিকল্পনা চলছে।
দর্শক, খুবই গরম একটা খবর আছে, খুবই গরম, এত গরম খবর যেটা শুনলে অনেকে আপনারা চমকে উঠবেন। তাহলে কি আগামীতে নির্বাচন হচ্ছে না? ডক্টর ইউনূস কি নতুন করে আরো 2 বছর ক্ষমতায় থাকছে? দর্শক শ্রোতা, জানিয়ে কথাটা শুনে অনেকেই অবাক হয়ে যাচ্ছেন, অনেকেই হতভম্ব হয়ে যাচ্ছেন যে কি বলছেন হঠাৎ করে। দর্শক, ভিডিওর শুরুতেই আপনারা তো একটা নিউজের বিশেষ অংশ শুনেছেন, তাই না? শুনেই তো একটু ঘাবড়ে গিয়েছেন আপনারা। ঘাবড়ানোর কোনো কারণ নেই, পুরোপুরি ভিডিওটি দেখুন, সবকিছু জানতে পারবেন। সাবেক সেনা প্রধান তিনি কিন্তু এই কথাটি বলেছেন। এখন দর্শক শ্রোতা, এই কথাটি নিয়ে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়, রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। যেমন এতদিন আমরা জেনে আসছিলাম বিএনপি ক্ষমতায় আসবে এবং তারা দেশ শাসন করবে। এখন ডক্টর ইউনূস যদি আগামী 2 বছর ক্ষমতার চেয়ারে বসে থাকে, তাহলে বিএনপির আসার তো কোনো প্রশ্নই ওঠে না। এ নিয়ে এখন নানান ধরনের বিশ্লেষকরা নানান ধরনের বিশ্লেষণ শুরু করে দিয়েছে। না টেনে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই কেবলমাত্র বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বাংলাদেশের সকল বিষয়ে জানতে পারবেন। চলুন তাহলে কথা না বলে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দেখেন, আমাদের তারেক রহমান সাহেব মায়ের সেবা করার জন্য আজ থেকে 15 মাস আগেও কিন্তু বাংলাদেশে আসতে পারতো, কারণ উনি তো 16-17 বছর নিজের মাকে দেখে নাই, একটা বিপদের মধ্যে দিয়ে যাচ্ছিল। ওনার মাও বিপদে ছিল, উনিও বিপদে ছিল, এর মধ্যে ওনার নিজের ভাইকে হারাইছে। কিন্তু এই 5ই আগস্টের পরে সে বিপদ তো থাকার কথা না, ওনার তো ছুইটা আসার কথা ছিল নিজের মায়ের কাছে, সেই মায়ের কাছে যে মায়ের সাথে ওনার পৃথিবীতে আসার আগেই সম্পর্কটা হয়েছে, কিন্তু উনি আসে নাই। মা নিজে যায় দেখা কইরা আসছে এবং দেখা কইরা আবার বাংলাদেশে চলে আসছে সন্তানকে রাইখা। তাইলে সন্তান কেন আসতেছে না? কনফার্ম থাকেন, মায়ের অনুমতি পায় নাই, মা না করছে, না তুই এখন আসবি না, আসতে পারবি না। কারণ মা তো 3বার দেশ চালাইছে, মা বুঝে দেশ কি অবস্থায় আছে, আমার সন্তানের উপর কি বিপদ যাইতে পারে। কিন্তু এখন আসার সময় হয়েছে। 4টা গাড়ি কিনতেছে, অনেক দামি গাড়ি, বুলেট প্রুফ গাড়ি, বুলেট প্রুফ, আপনি গ্রেনেড মারবেন, গুলি করবেন, কিচ্ছু করতে পারবেন না। এর মধ্যে 2টা বড় বাস আর 2টা প্রাইভেট কারের মতো বা জিপের মতো। এই দুইটার মধ্যে একটা তারেক রহমান সাহেবের, আরেকটা বেগম খালেদা জিয়ার। আর ওই বাসগুলা যত নেতা আছে ওই নেতারা যাবে। আমার মনে হয় নির্বাচনী প্রচারণার জন্য ওনারা সারা দেশ টইসা বেড়াবে, এরকম একটা প্রোগ্রাম মাথায় নিছে, যেটা অনেক আগেই নেওয়া উচিত ছিল। যাই হোক, যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। এখন আমরা অপেক্ষায় থাকলাম ওই গাড়িগুলা কবে বাংলাদেশে ঢুকে, ওই গাড়িগুলা ঢুকলেই আপনারা বুঝতে পারবেন তারেক রহমান সাহেব 2-1 সপ্তাহের মধ্যেই চলে আসবে। আসা উচিত। উনি না আইসা অনেক ক্ষতি হয়েছে দলের, অনেক ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতিটা কেমন জানেন? দেখেন, এই যে গত একটা বছর, এই 15 মাসের মধ্যে একটা বছর ওনারা শুধু বসতেছিল, সংস্কার করবে, বিচার করবে, নির্বাচন কিভাবে হবে, কি পদ্ধতিতে হবে, জুলাই সনদপত্রটা কিভাবে আসবে, কিভাবে ঘোষণা দিবে, এই আলাপই চলতেছিল। কোনো সুরাহা পাচ্ছিলাম না। কেন পাচ্ছিলাম না? আপনারা একটুখানি চিন্তা করলেই বুঝতে পারবেন। ওইখানে যে বসতেছিল, কারা বসতেছিল? ওইখানে কিন্তু ডক্টর ইউনূস সাহেব বসে নাই। আর এদিকে থেকে দেখেন, আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেবও যায় নাই জামাত ইসলাম থেকে। আবার দেখেন, সবচেয়ে বড় দলের তারেক রহমান সাহেবও যায় নাই, ওনাদের প্রতিনিধি গেছে। আর ওই প্রতিনিধিদের সঙ্গে ডক্টর ইউনূস সাহেবের প্রতিনিধিরা বসছে, ইউনূস সাহেব বসে নাই। যদি ডক্টর শফিকুর রহমান, তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস সাহেব এবং বেছে বেছে বড় দলের নেতাদের নিয়ে ভাই 6-7টা সিটিং দিলে যে কাজটা হয়ে যেত, সে কাজটা এক বছরও হয় নাই। কারণ মেইন লোকগুলা তো বসে নাই। এই যে দেখেন না, জুলাই সনদপত্র পাঠ করলো যেদিন, এই গত পরশুদিন, এই অনুষ্ঠানটা ফ্লপ হইলো কেন? পুরো সুপার ফ্লপ তো। কারণ কি জানেন? ওখানে ডক্টর ইউনূস সাহেব ভাষণ দিতেছে, আর পিছনে কারা? সব দলের প্রতিনিধি। দলের মেইন লোক খুব কম ছিল, বিশেষ করে যে বড় দল, বড় দলের তারেক রহমান সাহেব তো ছিল না, আবার এনসিপির নাহিদ ইসলাম ছিল না, আরেকটা বড় দল জামাতে ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেব ছিল না। এমন না যে ডাক্তার শফিকুর রহমান সাহেব অসুস্থ, উনি বাড়িতে না, উনি শ্রমিক দলের একটা মিটিং এ ছিল মিরপুরের সাইডে, ওনাদেরকে সময় দিছে, কারণ উনি গুরুত্ব দেয় না এখানে। কেন গুরুত্ব দিতে যাবে ভাই? এখানে তো সব প্রতিনিধি, মেইন লোক তো লন্ডনে ভাই। এখানে একটা দুঃখের ব্যাপার ভাই, আমার খুব দুঃখ এটা যে আমাদের দেশটা অনলাইনে পরিচালনা করতেছে একটা বড় দলের নেতা। হ্যাঁ, তারেক রহমান সাহেব এই মোবাইল দিয়ে পুরো দেশটাকে চালাইবার চেষ্টা করতেছে। আবার দেখেন, সবচেয়ে বড় দল যেটা পালাইয়া চলে গেছে, তারাও কিন্তু ওই মোবাইল দিয়ে কিন্তু দেশটা পরিচালনা করতে চাইতেছে। কতটা দুর্ভাগ্য আমাদের। দেখেন, আওয়ামী লীগ যখন নির্বাচন করছে, গত 3টা নির্বাচনে বারবার ডাকছে না? হ্যাঁ, বিএনপিকে ডাকছে, গোপনে ডাকছে, পাবলিকলি ডাকছে যে আসো আসো নির্বাচন করো, তোমাদেরকে এই কয়টা সিট দেওয়া হবে। ওনারা যায় নাই, ফাঁদে পা দেয় নাই, কারণ ওনারা জানে লেভেল প্লেইং ফিল্ডটা নাই, এখানে নির্বাচন করতে গেলে ধরা খাবো। ঠিকই ভাবনাটা আছে, ওনারা এই জন্যই যায় নাই। কিন্তু যখনই তাদেরকে তাড়ায় দেওয়া হলো, তখন থেকে ওনারা বারবার চিৎকার করতে লাগলো যে নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। কারণ এখন তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই, বড় প্রতিদ্বন্দ্বী তো ভাইগা গেছে ভারতে, এখন কোনো প্রতিদ্বন্দ্বী নাই, নির্বাচন দিলে তো আমরাই পাশ করুম। এই জন্যই বারবার নির্বাচন চাইতেছিল। ধইরা নেন যদি ওই 3 মাসের মধ্যে, হ্যাঁ, জুলাই গণ অভ্যুত্থানের 3 মাসের মধ্যে যদি নির্বাচন দিয়ে দিত, হ্যাঁ ভাই, 300 আসনই তারা পাশ করতো তো। কারণ সবাই মাথার মধ্যে তো ওইটাই, এরা চলে গেছে, এখন সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপিকে আমরা ভোট দেবো। কিন্তু সেটা তার হইতে দেওয়া হয় নাই, সেটা ঝুলতে ঝুলতে যায় প্রায় 2 বছরে ঠেকতেছে। কিন্তু যখন নির্বাচন হবে তখন 2 বছর হয়ে যাবে কিন্তু। আর এই 2 বছরে অনেক পানি গড়ায় গেছে, অনেক কিছু মানুষের চোখের সামনে চলে আসছে, যা দেখা মানুষ এতটা ব্যথিত, সাধারণ জনগণ এবং অন্য ধর্মের ভাই বোনেরাও সবাই কিন্তু একটা চেঞ্জ চাচ্ছে, একটা পরিবর্তন চাচ্ছে। এই কি, এই অরাজকতা তো মাইনা নেওয়া যায় না, এদের হাতে ক্ষমতা দিলে আবার তো দেশ ওই একই পথে যাবে, এরকম একটা রব উঠে গেছে। আর এই রবটা উঠে যাওয়ার পিছনে ভাই একমাত্র কারণ কি জানেন? কিছু ভুল মানুষের কথাবার্তা। হ্যাঁ, কিছু ভুল মানুষের কথাবার্তা। ওরা যদি একটু বুঝা নিত, একটু মাইনা নিত যে আরে ভাই, আমরা তো 16 বছর আন্দোলন করছি, অনেক কিছু করছি, কিন্তু আমরা তো শেখ হাসিনাকে সরাইতে পারি নাই। যারা সরাইলো তাদেরকে কেন আমরা অবহেলা করুন? তাদেরকে আমরা বুকে টাইনা নিই, তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করি না কেন? ফাঁকা মাঠে তো গোল দিয়া লাভ নাই। একটা বিরোধী দল তো লাগবে, শক্ত বিরোধী দল না থাকলে সরকার গঠন করে কি করবেন ভাই? 2 বছরও টিকতে পারবেন না, আবার ধাক্কায় টাইনা নামায় দিবে ভাই। সিনেমাতে দেখেন না, হিরো যত বড়ই হোক, যত কারিশমা দেখাক না কেন, ভিলেন যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু ছবি জমে না, অ্যাকশন ছবি জমে না। হিরো যত বড়ই সুপারস্টার হোক না কেন, একটা সুপারস্টার ভিলেন লাগবে, নাইলে কিন্তু সিনেমা জমবে না। ঠিক তেমনি একটা বড় বিরোধী দল যদি আপনারা না নিয়ে সরকার গঠন করেন তাহলে কি ওই সরকার টিকবে? টিকবে না। যার জন্য ওই পিআর সিস্টেম চাইছে। পিআর সিস্টেম দিলে কি হতো জানেন? অনেক দলই এই সংসদে যাইতে পারতো। হ্যাঁ, ছোট বড় অনেক দলই সংসদে যাইতে পারতো। আপনারা বড় দল হিসাবে আপনারা তো অনেক সিট পাবেন, হ্যাঁ ভাই, এটা কোনো ভুল নাই, কিন্তু আপনাদের ওই সাহসটা রাখা উচিত ছিল যে আমরা বিরোধী দল সঙ্গে নিয়ে যাই, পিআর সিস্টেমে চলে যাই, কোনো অসুবিধা নাই তো ভাই। ওইটা আপনারা চান নাই, কারণ আপনারা জানেন আপনারা ক্ষমতায় যাবেনই, কারণ আপনাদের দলটা বড়। কিন্তু এই বড় দলের একটা বড় মন তো থাকতে হবে। একটা বড় মন না থাকলে মানুষের মন পাবেন কিভাবে? আগের রাজনীতি তো ভাই এখন চলবে না, মানুষ বুঝা ফেলায়। দেখেন এই যে স্কুলের যে টিচাররা এখন রাজনীতি করতেছে, মাঠে নামছে ওনাদের ঘর ভাড়ার জন্য, হ্যাঁ, ওনারা আবার আন্দোলন করতেছে। এর আগেও কিন্তু ওনারা আন্দোলন করছে, এর আগেও কিন্তু তারেক রহমান সাহেব ওই মোবাইলে ওনাদের সঙ্গে কথা বলছে, অন স্ক্রিনে ওনাদেরকে সাহস দিছে, ওনাদের সঙ্গে আসি বলছে, সব কিছু ঠিক আছে। আবার এদিকে দেখেন হাসনাত আব্দুল্লাহ কিন্তু ওইখানে যায় ঘুরে আসছে। এর পিছনে কারণ কি জানেন? এই যে সামনে নির্বাচন আসতেছে না, এই নির্বাচনে শুধু DC, OC, police, RAB, army ওনারা থাকলেই হবে নির্বাচন? না না না, সবচেয়ে বড় ভূমিকা পালন করবে কে জানেন? এই স্কুল কলেজের টিচাররা, ওনারাই সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। ওই যে আপনি ভোট দিতে যাইবেন যে ভিতরে, ওখানে ব্যালট পেপার ছিঁড়ে দেওয়া, আপনার আঙুলে কালি লাগানো, আপনার নাম লেখা রাখা বা ভোটার নাম্বার লেখা রাখা, আপনাকে আবার ওই যে বুথ দেখায় দেওয়া, আবার ভোট দিবেন বাক্সের মধ্যে ওইটা দেখায় দেওয়া, এই মেইন কাজগুলো তো ওনারাই করবেন। তার মানে কি ওনাদেরকে এখন খুশি রাখা উচিত, এই খুশির থেকে ওনাদেরকে সাপোর্ট দিতে হবে। এইভাবে কিন্তু ওই যে তারেক রহমান সাহেব অনলাইনে সাপোর্ট দিছে, আবার এই হাসনাত আব্দুল্লাহ ঘুরে আইছে। কিন্তু মানুষ তো বুঝতে পারে এই রাজনীতিটা, মানুষ বুঝতে পারে, সরকার আরো বেশি বুঝতে পারে। কোনো দাবি দাওয়া মানবে না ভাই, কারণ নির্বাচিত সরকার আইতেছে 5 মাসের মধ্যে। হ্যাঁ ভাই, হয়তো আর 5 মাসের মধ্যে তো আমরা নতুন একটা সরকার পাবো, তখন তোমরা দাবি দাওয়া নিয়ে আইসো। গত 16 বছর তো রাস্তা দাঁড়াইতে পারলা না, এত অস্থির হওয়া কি আছে? সরকার কোনো দাবি দাওয়া মাইনা নেয় নাই। সরকার আছে ভাই অন্য চিন্তায়, হ্যাঁ, অন্য লেভেলে খেলতেছে। কি লেভেলে খেলতেছে জানেন? উনার দরকার এই জুলাই সনদপত্রের সবাই সিগনেচার। হ্যাঁ, এই দস্তখতটা পায়া গেলেই কিন্তু ওনার খেলাটা শুরু করবে। একটা জিনিস মনে রাখেন, উনি কিন্তু বিশ্ববাসী নিয়ে চলে, আঞ্চলিক না কিন্তু, ডোমেস্টিক না, একেবারে আন্তর্জাতিক। এই সনদপত্রের এই সিগনেচার গুলো পাওয়ার পরই ভাই সব কিছু পাঠায় দিবে। কার কাছে পাঠাবে? ওই যে উনি বিশ্ববাসী নিয়ে চলে, তাদের কাছে পাঠায় দিবে। পাঠায় দেওয়ার কারণ ভাই একটা সাপোর্ট দরকার হবে না, বিরাট সাপোর্ট দরকার হবে। কারণ উনি তো বলছে আমি এমন একটা নির্বাচন দিব যে নির্বাচন ইতিহাসে লেখা থাকবে। আর ওই ইতিহাসে লেখার জন্য মুখে বললে হবে না, যেমন জুলাই সনদপত্রের দিন উনি মুখে যা কিছু বলছে এটার কোনো গুরুত্ব পায় নাই। হ্যাঁ ভাই, গুরুত্ব পায় নাই। গুরুত্ব পাইতো কখন? যখন আমরা দেখতে পাইতাম ওনার ডান দিকে তারেক রহমান সাহেব, বাম দিকে ডাক্তার শফিকুর রহমান, আবার সাইডে দাঁড়ায় রয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ এবং সব দল। এরকম একটা ফটো সেশন দেখতে পাইলি তো মনে হইতো সফল, কিন্তু না, ছিল কারা? প্রতিনিধি ছিল, প্রতিনিধি, মেইন মেইন দলের মেইন নেতারা না ভাই, ওনাদের প্রতিনিধিরা দাঁড়ায় ছিল।
আমাদের চিফ অ্যাডভাইজারের পাশে, যার জন্য ওই ফ্রেমিংটা দেখতে ভালো লাগে নাই। ফ্রেমিং এর একটা ব্যাপার আছে ভাই। দেখেন ভাই ব্রাদার, যে ফ্রেমটা সারা বিশ্ব দেখবে সেই ফ্রেমটা সুন্দর হইতে হবে। দেখেন আপনাদের মনে আছে এই যে বিবিসির সাথে তারেক রহমান সাহেব যেদিন ভাষণ দিল, কথাটা এই জন্য বলতাছি, তারেক রহমান সাহেবের যে টেকনিক্যাল সাইডের লোক আছে, বড় বড় জ্ঞানী লোকদের এরকম টেকনিক্যাল সাইডের লোক থাকে তো ভাই, এই যে মোবাইলটা বসাইবো এবং এই যে ইন্টারভিউটা দিব, নিশ্চয়ই একজন লোক তো আছে, সাউন্ড ঠিক আছে কিনা, কে কি কমেন্ট করতেছে, স্ট্যান্ডটা ঠিক মতো বসছে কিনা, ঠিক মতো দেখা যাইতেছে কিনা, এর পিছনে লোক তো থাকে ভাই। আমাদের মতো সাধারণ লোক না তো যে নিজের হাতেই লাইট বসামু, ক্যামেরা বসামু, তা তো হইতে পারে না। দেখেন তারেক রহমান সাহেব বিবিসির ওই ইন্টারভিউতে যখন বসছে, খেয়াল করে দেখেন তো পিছনের যে বাংলাদেশের পতাকাটা পুরোটাই আউট অফ ফোকাস, দেখাই যায় না প্রায়। দেখা যাচ্ছে কাকে? তারেক রহমান সাহেবকে, কারণ টোটাল ফোকাসটা ওইখানে করা হয়েছে, আর ওই জিনিসগুলো অনেক দূরে, যার জন্য আউট অফ ফোকাস হয়ে গেছে। ওই পতাকা যদি একটু কাছে নিয়ে আসতো ওনার ঘাড়ের কাছে, তাইলে কিন্তু ফোকাসে থাকতো। তার মানে কেন এই কথাটা বললাম? এই জন্য বললাম, এই যে আশেপাশের লোকগুলার বুঝছেন দেশের প্রতি ভালোবাসা নাই, ভালোবাসা থাকলে ওই পতাকা আউট অফ ফোকাস হইতো না। টোটাল ফোকাসটা কই থাকে জানেন? এই যে কর্মীদের, নেতার দিকে, নেতারে খুশি করতে হইব, নেতারে যেন ঠিক মতো দেখা যায়। এই যে পুরানা সিস্টেমের একটা রাজনীতি, এই সিস্টেমের ভিতর দিয়া নতুন বাংলাদেশ কি করে গড়বেন? অসম্ভব, হইতে পারে না। নতুন বাংলাদেশ গড়তে হইলে ভাই নতুন রাজনীতি লাগবে, নতুন বাংলাদেশ গড়তে হইলে নতুন বাংলাদেশ লাগবে, আর নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদপত্রের বৈধতা লাগবে, আইনি বৈধতা। ডক্টর ইউনূস স্যার কথা দিছে জামাত ইসলামকে ব্যক্তিগতভাবে, এবং সব দলকেই কথা দিছে। কি কথা দিছে? যে এটার আইনি বৈধতা দিয়েই আমি নির্বাচন দেবো। এই কথা যদি না দিত তাহলে তো জামাত ইসলাম ওইখানে সাইন করতো না, তাই না ভাই? ডক্টর ইউনূস স্যার যদি কথা না দিত তাহলে আমার মনে হয় জামাত ইসলাম ওইখানে সিগনেচার দিত না। কেন সাইন করছে? কথা দিছে। এখন দেখি কথা রাখে কিনা। কথা তো রাখতেই হবে, কথা রাখতে উনি বাধ্য ভাই, আমাদের জন্য না হোক ওনার নিজের জন্য রাখতে বাধ্য, কারণ উনিও তো সবচেয়ে বড় বিপদে। হ্যাঁ ভাই, উনি সবচেয়ে বড় বিপদে। ধরেন এই যে পুলিশের কেউ যদি অন্যায় করে, আমরা পুলিশের চিফকে দোষ দেই না, আর্মিতে কেউ অন্যায় করলে আর্মির চিফকে দোষ দেই না, র্যাবে কেউ অন্যায় করলে র্যাবের চিফকে দোষ দেই না। উনার দলের মধ্যে যদি দোষ থাকে তাহলে আমরা কার দিকে আঙ্গুল তুলবো? ডক্টর ইউনূস স্যারের দিকেই তো আঙ্গুল তুলবো। এটা উনি খুব ভালো করে জানে। শেখ হাসিনার একমাত্র টার্গেট, একমাত্র টার্গেট কে? ডক্টর ইউনূস। হ্যাঁ ভাই, চারিদিক থেকে একদম তাক করে রয়েছে ডক্টর ইউনূসের দিকে, যে কোনো অ্যাঙ্গেলে পারে, টাকা পয়সা গোলা বারুদ যে কোনো অ্যাঙ্গেলে পারে ডক্টর ইউনূসকে ধ্বংস করে দিতে চায়। আর ডক্টর ইউনূস কি সেই সুযোগটা রাইখা যাবে যে আপনি ভবিষ্যতে আইসা উনারে ঝুলাই দিবেন, উনার ছেলে পেলেরে ঝুলাই দিবেন? সেই সুযোগ রাইখা যাবে না। আপনার এই ভরসাটুকু রাইখেন। শুধু কি শেখ হাসিনার টার্গেট না, পুরা ভারতের রয়ের পুরা টার্গেট কিন্তু এই ডক্টর ইউনূস স্যার। কারণ ডক্টর ইউনূস স্যার এই শেখ হাসিনার সাথে 10টা গোপন চুক্তি করছিল, ওই 10টা গোপন চুক্তি ছুঁইরা ফেলা দিছে, বাতিল ঘোষণা কইরা দিছে অলরেডি। এখন তো তাদের মাথা খারাপ হয়ে গেছে। শুধু একটা রাখছে, ওই যে আদানির সাথে বিদ্যুৎ লেনদেন, এই একটা জায়গা রাখছে, আর সব বন্ধ করে দিছে। বাংলাদেশ থেকে ট্রেন যাবে আগরতলা হইয়া ভিতরে, বাংলাদেশ থেকে ট্রেন যাবে এই ফেনী হইয়া ওদের ভিতরে, এরকম অনেক চুক্তি ছিল, সব চুক্তি বাতিল কইরা দিছে। আর এই চুক্তি বাতিল করাতে বুঝছেন ওদের মাথা খারাপ হয়ে গেছে। এই যে দেখেন না চারিদিকে আগুন টাগুন কেন? কারণ কি? আপনারা মনে করছেন যে নির্বাচন পিছাইবার জন্য এই ফন্দি? না না না, নির্বাচন পিছাইবার জন্য না। আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে কি রায় আসতে যাচ্ছে এটা ওনার মাথার মধ্যে চলে গেছে। আপনারা কি মনে করছেন উনি খালি অডিও কলে কথা কয় উনার কর্মীদের সঙ্গে, উনি আর কোনো কাজ করতেছে না, জয় আর কোনো কাজ করতেছে না? কি কাজ? পৃথিবীর যত ভাই বড় বড় উকিল, ব্যারিস্টার আছে, আইনবিদ আছে, সবাই সঙ্গে গোপনে কথা বলতেছে এবং ইংল্যান্ডের বড় বড় উকিল ধরার চেষ্টা করছে, এই টিউলিপ ধরার চেষ্টা করছে, কিন্তু কেউ সম্মতি দেয় নাই। বিদেশের বড় বড় ব্যারিস্টাররা, উকিলরা এই মামলাটা, এই কেসটা স্টাডি করে বইলা দিছে, শেখ হাসিনাকে কেউ বাঁচাইতে পারবে না। হ্যাঁ ভাই, কেউ বাঁচাইতে পারবে না। এবং ডক্টর ইউনূস স্যার এই নির্বাচন দেওয়ার আগে শেখ হাসিনার বিচারের রায়টা দিয়ে যাবে, একদম আপনি লেখা রাখতে পারেন, এবং জুলাই সনদপত্র বৈধতা দিয়ে যাবে। ভুল হবে না ভাই, কোনো রকম দুশ্চিন্তা করেন না। সবকিছু ভাই একটা সিস্টেমের মধ্যে দিয়ে যাইতে হয়, বুঝেন না? দুনিয়ার মাঠের খেলোয়াড় তো, তাদের খেলা বুঝতে আমাদের সময় লাগবে। জুলাই গণ অভ্যুত্থানের সাথে বা এনসিপির কারোই কোনো দুশ্চিন্তা করার কারণ নাই। সমস্ত দুশ্চিন্তা এখন ডক্টর ইউনূস স্যারের মাথায়।
পাশাপাশি সাবেক প্রধান সেনাপ্রধান, মানে আমাদের সেনাবাহিনীর বিদায় নেওয়া সাবেক যিনি প্রধান ছিলেন ইকবাল করিম, তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। তিনি একটা লম্বা স্টোরি লিখেছেন কয়েক পর্বে। দর্শক, বিএনপি এবং জামায়াত যে আবারও বাংলাদেশকে একটা অনিশ্চিত ভবিষ্যৎ দিকে নিয়ে যাচ্ছে সেটারও কিছু তথ্য হাজির করতে চাই। আর আমাদের ফিডার রাজনৈতিক দল, ফিডার বোঝেন তো, বাচ্চাদের দল এনসিপি, তারা নিজেরাই সবচেয়ে বড় জুলাই বিপ্লবী সেজেও তারা রাষ্ট্রকে আরেকটি বিপদের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই সবগুলো বিষয় আজকে লাইভ সেশনে আলোচনা করতে চাই। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, হঠাৎ করে বিএনপি এবং জামায়াতের মধ্যে সংঘর্ষ বাড়ছে, দূরত্ব বাড়ছে, তাদের মধ্যে অসহিষ্ণু আচরণ লক্ষ্য করা যাচ্ছে, মসজিদে হামলার ঘটনা শোনা যাচ্ছে এবং হিজাব পরা নারীদের নিপীড়নের ঘটনাও শোনা যাচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে বিএনপির নামটা উঠে আসছে। কিন্তু বলা হচ্ছে যে এই বিএনপির নামে যা কিছু করা হচ্ছে পর্দার অন্তরালে রয়েছে আমাদের দাদা রাষ্ট্রের এজেন্সি, তাদের গোয়েন্দা বাহিনী, এমনটিও কেউ কেউ বলছেন। ছোট একটা বিষয় উল্লেখ করে আমি আলোচনায় আসি। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম স্পষ্ট করে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আরো 1.5 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে। বাংলাদেশের সাবেক সেনা প্রধান বলছেন এই অন্তর্বর্তীকালীন সরকার আরো 1.5 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে। হয়তো তার এই উপদেষ্টারা থাকবে না, নতুন কোনো উপদেষ্টা আসতে পারে, হয়তো তিনি উপদেষ্টা না হয়ে প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন। এবং তিনি বলছেন বিএনপি এবং জামাত যারাই ক্ষমতায় আসুক, তিনি বলছেন যে বিএনপি হয়তো ক্ষমতায় আসতে পারে বিএনপির বড় দল হিসেবে, কিন্তু তারা পূর্ণ 5 বছর চেয়ারে থাকতে পারবে না যদি ভারতের সাথে তারা, মানে ভারতের সুনজরে তারা না আসে। ইকবাল করিম তিনি ভারত বান্ধব একজন সেনাপ্রধান হিসেবে তাকে আমরা চিনি। তার এই বক্তব্যের মাধ্যমে যে বিষয়টি স্পষ্ট হয়েছে, তিনি বলছেন যারা ক্ষমতায় আসুক তারা যেন ভারতকে ম্যানেজ করে চলে। তো ভারতীয় যে বিএনপি এবং জামাতের মধ্যে যে ভারতকে, মানে ভারতের যে নেটওয়ার্ক বা কাজ, আমরা যদি একভাবে একেবারে সোজা সাপটা বলি, 28 অক্টোবরের মতো বাংলাদেশে আরেকটি পরিস্থিতি তৈরি করতে চাইছে এবং যে কোনোভাবে বিএনপি এবং জামাতকে এই জন্য মুখোমুখি করতে চেষ্টা করা হচ্ছে।
আসেন খুব মন দিয়ে আলোচনাটা শুরু করি। বাংলাদেশের ধারাবাহিক কতগুলো আগুনের ঘটনা ঘটল। এই সরকার ক্ষমতায় বসার পর আমরা প্রথমে দেখলাম শুধু মব সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন ফোরাম থেকে দাবি দেওয়ার ঝুড়ি খুলে বসেছে। হাসিনার আমলে যারা রাজপথে নামেনি, আন্দোলন করেনি, সংগ্রাম করেনি, দাবি দেওয়া কিচ্ছু ছিল না। ইউনূস সরকার ক্ষমতায় বসার পর থেকে আনসার থেকে শুরু একেবারে ধারাবাহিক চলেছে, সব কিছু ঠান্ডা করা হলো। বিএনপি, জামাত, এনসিপি মিলে তারা প্রতি উত্তর দিয়ে সব থামালো। হঠাৎ করে সিরিজ বাংলাদেশে আগুন লাগার ঘটনা শুরু হলো। এই ঘটনাগুলো কিন্তু আওয়ামী লীগের আমলেও ঘটতো। যখনই নির্বাচন আসতো বা রাজনৈতিক কোনো একটা ক্রুশিয়াল অবস্থা তৈরি হতো, তখন এই আগুন লাগানোর ঘটনাগুলো ঘটতো, সিরিজ আগুন লাগতো, মনে আছে? এগুলোর মাধ্যমে আওয়ামী লীগ ফায়দা তুলে নিত। কিন্তু এখন আসলে ফায়দাটা কে নেবে? বিষয়টা হলো আওয়ামী লীগ বিহীন নির্বাচন ভারত দেখতে চায় না। তাই এই নির্বাচনকে বানচালের জন্য যতগুলো পথ ভারত ব্যবহার করবে, ভারতের জন্য সবচেয়ে বড় বেনিফিট, 16 বছর বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারত তার এজেন্সিকে বসিয়েছে। এবং ভারতের এজেন্সি মানে বিষয়টা এরকম না, প্রতিটা আওয়ামী লীগই ভারতের এজেন্সি। বিএনপির মধ্যে একটা গ্রুপ আছে যারা ভারতের এজেন্সি, এবং আমাদের থার্ড কলাম, ফিফথ কলাম, বুদ্ধিজীবী, সাংবাদিক, ব্যবসায়ী, নানান পেশাজীবীদের মধ্যে ভারতের একটা এজেন্সির গ্রুপ বা নেটওয়ার্ক আছে। এরা ভারতীয় সদস্য হতে হবে বিষয়টা এরকম না, এরা বাংলাদেশিদের দিয়েই তার কাজগুলো বাস্তবায়ন করছেন, যেটা আমি ফিফথ কলাম বলি আপনাদের, আমার পূর্বের আলোচনাগুলোতে আমি ক্লিয়ার করেছি। দিল্লি মানে শেখ হাসিনার লাস্ট একটি বার্তা শুনলাম, ওয়াকারুজ্জামানকে তিনি উত্তেজিত করার চেষ্টা করছেন। তিনি বলছেন যে সেনা অফিসারদেরকে গ্রেফতার করা হয়েছে বা তাদেরকে যে সেনা হেফাজতে রাখা হয়েছে, তাদের উদ্দেশ্য করে বলেছেন যে এরপর এই সরকার ধারাবাহিক ওয়াকারুজ্জামানকেও ধরবে। ওয়াকারুজ্জামান তাদেরকে তেল দিয়ে চলছেন, তাদেরকে ম্যানেজ করে চলছেন, তাদের সাথে আতাত করছেন, কিন্তু ওয়াকারুজ্জামানকেও ছাড়বে না। ওয়াকারুজ্জামানকেও জামাত, বিএনপি, ইউনূস ধরবে। তিনি ভালো করে জামাত, বিএনপি, ইউনূসকে চেনেন। কে বলছেন? শেখ হাসিনা। বিষয়টা হলো কি, ওয়াকারুজ্জামানকে দিয়ে একটা সেনা কু করাতে চাইছেন শেখ হাসিনা। এই যে বিষয়গুলো খেয়াল করবেন, বাংলাদেশে যখনই একটা বড় ঝামেলা তৈরি হয়, যেমন 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, প্রতিটা আন্দোলন জামাত বিএনপি একমতে করেছে, এক পথে করেছে, এক ভাবনায় করেছে। বিএনপি যে শর্তগুলো দিয়েছে জামাত মেনে নিয়েছে, আবার জামাত যে শর্তগুলো দিয়েছে তার সাথেও একমত ছিল কি বলে বিএনপি। মানে এই দুটো দল কখনো 20 দলীয় জোট হয়ে আন্দোলন কর্মসূচি দিয়েছে, আবার কখনো ভিন্নভাবে দিল দেশ, মানে দল দুটো একে অপরকে সমর্থন দিয়েছে। কিন্তু এই দল দুটো এখন সাপ আর বেজি হয়ে গেছে 5 তারিখের পর। এই দল দুটো কোনো সিদ্ধান্তে এক হতে পারে না। এক দল বলছে পূর্বের মতোই নির্বাচন, এক দল বলছে পিআর সিস্টেমে নির্বাচন, কখনো বলছে নিম্নকক্ষে, কখনো বলছে উচ্চ কক্ষে। আবার জুলাই সনদ, গণভোট, কেউ বলছে নভেম্বরে, কেউ বলছে নির্বাচনের দিন। কিন্তু আজকে যদি শেখ হাসিনা থাকতো, জামাত বিএনপি তার প্রত্যেকটা শর্তে এক থাকতো। কিন্তু এই মাঠে আওয়ামী লীগ না থাকায় জামাত আর বিএনপি দুই মুখে চলে গেছে। এই যে দুটো মত বা দুটো পথ তৈরি হলো কেন? প্রধান কারণ হলো কোনোভাবে এক মতে আসতে দেবে না বিএনপি জামাতকে দিল্লি এবং তার এজেন্সি। একদম সহজ বাক্যে বলে দিই, কে কষ্ট পান, আহত হন, কিচ্ছু যায় আসে না। বিএনপির খুব শক্তিশালী একটা গ্রুপ চলে গেছে দিল্লির প্রেসক্রিপশনে, মানে না না মানে। আর দিল্লি যেহেতু জামাতকে নিয়ে তাদের কোনো পরিকল্পনা নেই বা দিল্লির সাথে জামাতের আদর্শিক কোনো মিল কখনো হবে না, পৃথিবী উল্টে গেলে হবে না, জামাতকে এখানে আমরা মাইনাস দিয়ে রাখি। জামাত চেষ্টা করলেও ভারত জামাতকে নেবে না তার বুক পকেটে, নিলে আওয়ামী লীগ, নিলে বিএনপিকে নেবে বা জাতীয় পার্টি, এগুলো তো ঐচ্ছিক দল, এদের কোনো বেল নাই। এই মুহূর্তে বাংলাদেশকে মানে স্বাধীন সার্বভৌমত্বের যে হুমকির মুখে, এখান থেকে রক্ষার সবচেয়ে বড় দায়িত্ব কি কার? বিএনপির। কিন্তু বিএনপিকে আমরা দেখি খুব প্রজ্ঞার রাজনীতি করছে, কখনো কখনো আবার ভুল রাজনীতি করছে। তার মানে প্রজ্ঞার রাজনীতিটা যখনই আসে আমরা বুঝতে পারি এটা তারেক রহমানের চিন্তা থেকে বেরিয়ে এসেছে। আবার যখন দেখি ভুল ল্যাঙ্গুয়েজে রাজনীতি করছেন তখন মনে হচ্ছে এটা ওই যে দিল্লির প্রেসক্রিপশন, তারই একটি কি বলবো প্রেসক্রিপশনের আমরা মানে ফর্মুলা বুঝতে পারছি। সাবেক সেনা প্রধানের এই বক্তব্য হলো ইউনূস আরো 1.5 থেকে 2 বছর থাকবেন। তার মানে বাংলাদেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যাওয়া হবে এবং বাধ্য হয়ে ইউনূসকে থাকতে হবে। কারা নেবেন? এবং ইউনূস 1.5-2 বছর থাকার পর ইউনূসকে বাধ্য করা হবে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার। এবং তার বক্তব্যে এটা বোঝা যাচ্ছে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, কিন্তু বিএনপি ভারতকে ম্যানেজ না করলে ক্ষমতায় থাকতে পারবে না। তিনি বুঝিয়ে দিচ্ছেন বিএনপি তুমি ভারতের বুক পকেটে চলে যাও। তাহলে এই যে 24-এর বিপ্লবটা হয়েছে, কেন হয়েছে, কোন উদ্দেশ্যে হয়েছে, দিল্লি না ঢাকা স্লোগানটা কেন উঠেছিল বাংলাদেশের সব শ্রেণীর মানুষের মধ্যে? আমি বিএনপি এবং জামাতকে খুব সহজ বাক্যে দুটো কথা বলি। বড় দল হিসেবে ওপার মানে দিল্লি সবচেয়ে বড় ট্যাবলেটটা বিএনপি কি খাওয়াবে, স্বাভাবিক, আগে যেমন আওয়ামী লীগকে খাইয়েছে। এই দেশে দিল্লির প্রেসক্রিপশনে হাসিনা টিকে ছিল 16 বছর বা 15 বছর, ঠিক আছে, কিন্তু রাজনীতির মঞ্চ থেকে মুছে গেছে। এবং আমি বিশ্বাস করি আওয়ামী লীগ মুছে যাবে, আওয়ামী লীগ আর ফিরে আসবে না। কারণ হাসিনা পরিবার শেষ হয়ে যাবার পর আর আওয়ামী লীগ টিকে থাকবে না। যারা আসবে অজস্র আওয়ামী লীগ হবে, আওয়ামী লীগ 1, আওয়ামী লীগ 2, আওয়ামী লীগ 3, এরকম করে আওয়ামী লীগ মুসলিম লীগের চেয়ে নিচে পড়ে যাবে। এটা আমার বিশ্বাস। এবং শেখ হাসিনার বিচার হবে, খুব দ্রুত বিচার হবে, রায় হবে এবং হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টাটা শুরু হবে এবং হাসিনা পরিবারের সবাই মোটামুটি ফেসে যাবে। তাহলে এই আওয়ামী লীগকে বাঁচাবে কে? বাকিরা ইম্পসিবল। তারেক রহমান, জাইমা রহমান, জুবাইদা রহমান, বেগম খালেদা জিয়ার বাইরে বিএনপি টিকবে না। মির্জা ফখরুল একটা বিএনপি বানাবে, সালাউদ্দিন চৌধুরী একটা, সালাউদ্দিন আহমেদ বানাবে একটা, আব্বাস বানাবে একটা, নজরুল ইসলাম বানাবে একটা, রিজভী ভাই বানাবে একটা, তাহলে বিএনপি হবে কয়টা? এরকম করে অনেকগুলো বিএনপি হবে। এই দলগুলোকে ওই পরিবারের মধ্যেই থাকতে হবে। এর
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।